নারী ফুটবল দলের মধ্যে কোচ বাটলারকে নিয়ে বিরোধ চরমে। দলের সিনিয়র খেলোয়াড় সাবিনা, মাসফুরা, নীলা, মারিয়া এবং মনিকারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যদি বাটলার জাতীয় দলের কোচ থাকেন তাহলে তারা অনুশীলন করবেন এবং প্রয়োজনে ক্যাম্প ছেড়ে চলে যাবেন। এমনকি তারা গণ অবসরের মতো কঠিন সিদ্ধান্ত নিতে পারেন। তাদের এই অবস্থান সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে এবং এটি বর্তমানে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। জাতীয় ক্রীড়া পরিষদ ইতিমধ্যেই বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে চিঠি দিয়ে বিষয়টি দ্রুতই সমাধান করার নির্দেশ দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে বাফুফে ভার্চুয়াল জরুরি সভা করে সাত সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। এই কমিটির চেয়ারম্যান করা হয়েছে ইমরুল হাসানকে এবং ডেপুটি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ফাহাদ করিমকে। কমিটিকে আগামী সাত দিনের মধ্যে সভাপতি তাবিথ আওয়াল বরাবর রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। তবে নারী ফুটবলারদের এই আন্দোলন নিয়ে ফুটবল মহলে নানা মতবিরোধ দেখা দিয়েছে। জাতীয় দলের সাবেক অধিনায়ক ও বর্তমানে মোহামেডান স্পোর্টিং ক্লাবের কোচ আলফাজ আহমেদ মনে করেন, খেলোয়াড়দের এই ধরনের আন্দোলন নারী ফুটবলের জন্য অশনি সংকেত। তার ভাষায়, নারী ফুটবলের জন্য এটি ভালো দৃষ্টান্ত নয়। ভবিষ্যৎ প্রজন্মের ফুটবলাররা মনে করতে পারে যে আন্দোলন করলেই সব কিছু পাওয়া যায়, এমনকি কোচও বদলানো যায়। এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আলফাজ আরও বলেন, কোচই সর্বে সর্বা। যদি খেলোয়াড়দের আন্দোলনের কারণে কোচ বদল করা হয় তাহলে ভবিষ্যতে বিদেশি কোচরা বাংলাদেশে আসতে দ্বিধান্বিত হবেন। তারা ভাববেন যে এখানে খেলোয়াড়দের দাবির ভিত্তিতেই কোচ পরিবর্তন হয়। এটি দেশের ফুটবলের জন্য বিপজ্জনক। জাতীয় দলের সাবেক কোচ আবু ইউসুফের মতে, নারী ফুটবলারদের এ ধরনের আন্দোলন করা একেবারেই উচিত হয়নি। কোচ বদলের দাবি তোলার অধিকার তাদের নেই। বাফুফকে কঠোরভাবে বিষয়টি নিয়ন্ত্রণ করতে হবে। সিনিয়র জুনিয়র খেলোয়াড়দের মধ্যে দ্বন্দ্ব থাকলে তা দলের পরিবেশটাকেই নষ্ট করে এবং টিম বন্ডিং দুর্বল হয়ে পড়ে। দু হাজার আট সালে সাফ ফুটবলে বাংলাদেশ দলের কোচ ছিলেন আবু ইউসুফ। সেই সময়ও তিনি অনুরূপ সমস্যার সম্মুখীন হয়েছিলেন। তিনি বলেন, সাফে ব্যর্থতার অন্যতম কারণ ছিল দলীয় বিভেদ। আমি তখন বাফুফের কাছে বিচার দিয়েছিলাম, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি, তাই আমি পদত্যাগ করি। বাফুফেকে এবার অবশ্যই কঠোর হতে হবে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। জাতীয় দলের সাবেক সহকারী কোচ এবং ফর্টিস এফসির প্রধান কোচ মাসুদ পারভেজ কায়সারের মতে, আমরা শুধুই নারী ফুটবলারদের বক্তব্য শুনেছি, কিন্তু কোচ বাটলারের কথা শুনছি না। তার দৃষ্টিভঙ্গি জানা গেলে পুরো বিষয়টা আরও স্পষ্ট হতো। তিনি আরও বলেন, কোচকে অবশ্যই খেলোয়াড়দের খুশি রাখতে হবে, না হলে তিনি ঠিকঠাকভাবে কাজ করতে পারবেন না। বাফুফের আরও আগে এই বিষয়ে ব্যবস্থা নেওয়া উচিত ছিল। এদিকে ব্রাদার্স ইউনিয়নের ম্যানেজার আমির খান মনে করেন, ফুটবলাররাই মাঠে খেলে এবং বাফুফে তাদের অভিভাবক, তাই ফুটবলারদের ভুল ত্রুটি ক্ষমা করে সমস্যার সমাধান করা উচিত। তবে dhaka আবাহনীর কোচ মারুফুল হক বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। এই পরিস্থিতিতে নারী ফুটবলারদের দাবি এবং ফুটবল প্রশাসনের অবস্থান এখন পরস্পর বিরোধী অবস্থায় রয়েছে। আগামী সাত দিনের মধ্যে তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতেই বাফুফে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। তবে এই সংকট যদি দ্রুত সমাধান না হয় তাহলে বাংলাদেশের নারী ফুটবলের ভবিষ্যৎ মারাত্মক হুমকির মুখে পড়তে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।